সূর্য থাকাকালীন তোমার আর আমার দূরত্ব যতই হোক, তাও আমি তোমাকে অনেকই ভালোবাসি। তুমি সূর্য ছেড়ে দাও, তুমি খালি আমার। তুমি সূর্য একটি জন্য তুমি সূরজের সাথে রিলেশন করবা। তুমি জানো না আমার বুকের মাঝখানে তোমার নাম লেখা আছে?
সুরজ আমাকে ভালোবাসে, আমি সুরজকে ভালোবাসি না।
তাই?
জি।
বাহ বাহ, আহা, নারী কি সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। মায়াবতী।
শালা শালা যেখানে সেখানে ছেকা খায় এসে চিল্লাই, শালা হাঁকতেও দেয় না শালা।